Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেকটা ভালো আছি। তো চলো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভ্লগ স্টার্ট করা যাক। তো দিনটা ছিল এপ্রিলের ছয় তারিখ রবিবার, আর এই দিন ছিল মাম্মামের অন্নপ্রাশন। তো এই দিনের জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছি আর ফাইনালি দিনটা এসেছে। আর সারাদিন আমরা কি কি করেছি কি না করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তবে মাম্মাম এখনো ওঠেনি, দেখতেই পেলে ও ঘুমিয়ে রয়েছে। আর দেখলাম এদিকে সাজানোর লোকজন চলে এসেছে, মানে ব্যাকগ্রাউন্ড বানাবে আর কি ফটোশুট করার জন্য। আর বরমশাই অনেক ভোরে বাজারে গেছিল, ও বাজার থেকে মাছ টাছ নিয়ে চলে এসেছে। তো ওদিকে মাছ টাছ পরিষ্কার করা হচ্ছে। আর আমি বসে পড়েছি মাম্মামের জন্য যে মাছ মাছের মাথাগুলো আনা হয়েছিল সেগুলো পরিষ্কার করছি, কারণ এগুলো আমি পরিষ্কার করে দেব। আর দিদিভাই মাম্মামের জন্য ঘরে রান্না করবে, আমাদের সবার রান্না তো বাইরেই হবে, রাঁধুনিরা এসে রান্না করবে, তবে মাম্মামেরটা ঘরে রান্না করা হবে। তো মাছ টাছ পরিষ্কার করে দিয়ে স্নান সেরে আমি এখন চলে এসেছি উনুনের এখানটাতে পুজো দিতে। যেহেতু রান্না শুরু হবে সেই কারণে আগে পুজোটা দিয়ে নেবো, কারণ পুজো দেওয়া না হলে রান্না শুরু করতে পারবে না। তো এখন আপাতত সকালবেলা রান্না হবে, মানে আমাদের বাড়ির সবাই, সেই সঙ্গে সকালে যারা গেস্ট আসবে বা যারা কাজবাজ করছে সবার জন্য রান্না বান্না হবে। আর তারপরে বিকেলের অনুষ্ঠানের জন্য রান্না বান্না শুরু হবে। যদিও অন্নপ্রাশনটা নর্মালি দিনের বেলারই অনুষ্ঠান, কিন্তু আমাদের বাড়িতে বিকেল থেকে শুরু হয়ে রাতের অনুষ্ঠান আর কি। কারণ আমাদের এখানে না কেউ একটা সেরকম দুপুরবেলাতে আসে না, সবাই রাত্রিবেলাতেই বেশিরভাগ আসে। তো দেখতে পেলে আমি পুজো দিতে দিতে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আর ইপসিতা তো কাল রাতেই আমার সঙ্গে ছিল। আর সকালবেলাতে রিমা ওরাও চলে এসেছে। আর এদিকে এই যে দাদারা এসে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে, ভাত চাপিয়ে দিয়েছে আর বাকি সব রেডি করছে। আর এই যে দুই দিদি এখন বসে পড়েছে মাছ কাটার জন্য, চিংড়ি মাছ, বাকি মাছ তো আগেই পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে এই যে সাজানোর কাজবাজ সব জোর কদমে চলছে। এই কাজগুলো আমি বলেছিলাম আগের দিনই সব কমপ্লিট করে দিতে। আমি বারবার বলেছিলাম যেন অনুষ্ঠানের দিন কিচ্ছু করা না হয়, আগের দিন যেন পুরোটা কমপ্লিট থাকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনাদের অন্য জায়গায় কাজ ছিল, সেই কারণে ওনারা করতে পারেনি। তো কি আর করা যাবে, ওই জন্য এখন সকালবেলাতেই করতে শুরু করেছে। আর এদিকে দেখো এই যে বৌদিরা চলে এসেছে সকাল সকাল, সেই সাথে মা দিদি সবাই ওই বাড়ি থেকে চলে এসেছে। আর আমরা এখন সবাই মিলে রেডি হব। আমি অবশ্য এখনো রেডি হচ্ছি না, কারণ আমি আগে সবাইকে রেডি করিয়ে দেব, সবার লাস্টে ওরা মাম্মামকে রাখবে আর আমি তখন নিজে রেডি হব। এখন বাজে ওই সকাল আটটা সাড়ে আটটা মতো, আর এখন থেকেই আমরা সবাই স্নান নান সেরে রেডি হতে শুরু করে দিয়েছি, কারণ যেহেতু অনেক মানুষ একসঙ্গে রেডি হব, সেই সাথে প্রায় প্রত্যেককেই আমাকেই শাড়ি পরিয়ে দিতে হবে, রেডি করিয়ে দিতে হবে, সেই কারণে সময়টা একটু বেশি লাগবে। তো আমরা ওইদিকে সাজগোজ করছি আর ওদিকে বাইরেও সাজানো চলছে। তবে এখন সবার শাড়ি পরা হয়ে গেছে, শুধু আমি একা বাকি ছিলাম। আমি এখন শাড়িটা পরে নিচ্ছি আর সবাইকে একটু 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 করে যে যা পারছে সাজিয়ে দিচ্ছে, কারণ যেহেতু আমাদের হাতে সময় কম, সেই সাথে মাম্মামকেও সামলাতে হচ্ছে। তো সবাই যে যেমন পারছে সেজে নিয়েছে, আমি শুধু শাড়িটা পরিয়ে দিয়েছি। আর তারপরে এই যে সবাই চলে এসেছে খাওয়া দাওয়া করতে, সকালের খাবার আর কি, রান্না বান্না হয়ে গেছে।
আর আজকের দিনটা নিয়ে জানো তো আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম, অনেক দিন ধরে আমরা এই দিনটার জন্য প্ল্যানিং করেছি। এমনকি বলতে পারো আমি যখন কনসিভও করিনি তারও আগে থেকে প্ল্যানিং ছিল যে যখন আমার Baby হবে, তো মাম্মাম হবে সেটা তো জানতাম না, তো ভাবতাম ছেলে হোক বা মেয়ে হোক যেই হোক তার যখন অন্নপ্রাশন হবে তখন আমরা ভীষণ আনন্দ করব, এই করব ওই করব সেই করব, প্রচুর নাচবো, এরকম আর কি অনেক প্ল্যানিং আমাদের আগে থেকে করা ছিল। তো ফাইনালি দিনটা আজকে দেখতে দেখতে এসেও গেল। তো ভীষণ এক্সাইটেড ছিলাম আমরা, কত আনন্দ করব ভেবেছিলাম। আর সত্যি কথা বলতে প্রচুর আনন্দ করেওছি। তবে যেহেতু মাম্মাম ছিল তো আগে তো মাম্মামকে সামলাতে হবে, তারপরে বাকি সব কিছু, কারণ ওকে কষ্ট দিয়ে কিছু করা যাবে না। আর এই দিন যা গরম পড়েছিল বাবা, প্রচুর গরম, এমনিতেই মাম্মামের প্রচুর গরম লাগে, তার উপরে আবার এত গরম পড়েছিল, তো সেই কারণে একটু অসুবিধা হচ্ছিল। কিন্তু মাম্মাম আমাদের একদম ডিস্টার্ব করেনি, আমরা একদম চুটিয়ে মজা করেছি, ফাটিয়ে মজা করেছি। তো যাই হোক, সবার মোটামুটি খাওয়া দাওয়া চলছে, আর এখন আমিও খেতে চলে এসেছি। তবে হ্যাঁ, আমি এখনও রেডি হইনি, জাস্ট শাড়িটা পরে চলে এসেছি, কারণ মাম্মাম ঘুমাচ্ছিল আর সবাই আমাকে বললো যে ও ঘুমিয়ে থাকতে থাকতে তাড়াতাড়ি করে গিয়ে খেয়ে আসতে, কারণ উঠে পড়লে আবার অসুবিধা হয়ে যাবে। তো দেখো এখনও ঘুমাচ্ছে, আর আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। আর এতক্ষণ আমাদের ফটোগ্রাফার দাদারাও চলে এসেছে। তো এই যে ওরা আসার সময় এই ফটো ফ্রেমটা নিয়ে এসেছে, আমরাই বলেছিলাম এই ফটোটা বাঁধিয়ে দেওয়ার জন্য। মাম্মামকে মন্দিরে যেদিন আমরা মুখে প্রসাদ দিতে গেছিলাম সেই দিন এই ফটোটা তোলা হয়েছিল, আর যেদিন আমরা ছবি সিলেক্ট করতে গেছিলাম সেই দিন গিয়ে বলে এসেছিলাম ছবিটা বাঁধিয়ে দেওয়ার জন্য। তো এই যে নিয়ে এসেছে, দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এদিকে তো ব্যান্ড পার্টি চলে এসেছে, সেই সঙ্গে এখানেও সাজানোর কাজ প্রায় কমপ্লিট হতে চললো। তবে আমার সাজগোজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিটই রয়ে গেছে। খেয়ে এসে জাস্ট সাজতে শুরু করেছি। তবে যেহেতু বাইরে ব্যান্ড পার্টির বাজনা বাজাচ্ছিল, সেই সঙ্গে মাইকও বাজছিল, তো ওই কারণে আওয়াজে আর কি মাম্মামের ঘুমটা ভেঙে গেছে। আর মাম্মাম এখন উঠে পড়েছে, ঘুরে ঘুরে সবাইকে দেখছে যে সবাই রেডি হচ্ছে, কিন্তু ওকে কেউ রেডি করিয়ে দিচ্ছে না, একটা সিম্পল জামা পরিয়ে রেখে দিয়েছে। তো এদিকে সবাই মোটামুটি রেডি। আর আমাদের বাইরে দেখো ব্যাকগ্রাউন্ডটা সাজানো রেডি হয়ে গেছে, জাস্ট এখানে সোফাটা নেই, সোফাটা এখনো আসেনি, আসছে, তো ওটা দিলে আর কি পুরোপুরি কমপ্লিট হবে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এবার চলো বাইরে যাই, বাইরেটাতে গিয়ে তোমাদেরকে দেখাই যে বেলুনগুলো সেট করা হলো, ওটাই আর কি গেটে সেট করে লাগানো হচ্ছে, বেলুনের গেটটা রেডি করা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের প্যান্ডেল, আর বাইরে ওই যে গেটটা দেওয়া হচ্ছে, সেই সঙ্গে মাম্মামের যে ব্যানারটা বানানো হয়েছিল সেটাও ওপরে টাঙিয়ে দেওয়া হয়েছে।
আর এদিকে আমরা তো সবাই রেডি হয়ে গেছি, তবে চুলটা আমি বেঁধে রেখেছি কারণ মাম্মামকে খাওয়াচ্ছিলাম, একটু পরে চুলটা খুলে দেবো। আর এই যে বরমশাই কিন্তু এখনও রেডি হয়নি, ও গেছিলো একটু বাজারে। আর এই দিন যেহেতু ছিল রামনবমী, তো আমাদের বাজারে পুজো হচ্ছিল, তো সেখান থেকেই ওর কপালে আবির টাবির লাগিয়ে দিয়েছে। তো ও এখন বাড়িতে এসেছে, এখন ওকে বললাম রেডি হতে স্নান টান সেরে। আর ততক্ষণে মাম্মামও ঘুমিয়ে পড়েছে আবার, তো মাম্মামকে আমি একটু রেডি করিয়ে দিচ্ছিলাম, কারণ ওই যে ফটোগ্রাফার দাদারা এসে বসে রয়েছে, তো বারবার করে বলছিল যে মাম্মামের একটু শ্যুট করবে, তো ওই কারণে আর কি ওকে রেডি করালাম। আর তার মধ্যে ঘুম থেকে উঠেও পড়েছে। আর এখন আমরা যুদ্ধ শুরু করব, মানে মাম্মামের ফটোশ্যুট শুরু হবে। যদিও মাম্মাম অতটা ডিস্টার্ব করে না, কিন্তু যেহেতু ও তো কথা বোঝে না, কিচ্ছু বোঝে না, তো ওই কারণে ওর শ্যুটগুলো করানোর জন্য ভীষণই কষ্ট করতে হয়। তবে এই যে দেখো মাম্মামকে আমরা বসিয়ে দিয়েছি, আর এখন তো মাম্মাম পুরোপুরিভাবে বসতে শিখে গেছে, কিন্তু ভিডিওটা যেহেতু এক মাস আগেকার, তো তখন মাম্মাম পুরোপুরিভাবে বসতে পারতো না, জাস্ট একটু একটু শিখেছিল বসা। তো ওই কারণে পেছনে বালিশ টালিশ দিয়ে আর কি আমরা একটু বসানোর চেষ্টা করেছিলাম। তবে যদিও আবার পড়ে টরে যায়, সেই কারণে পাশে আমি বসে রয়েছি ওকে সাপোর্ট দেওয়ার জন্য, যদি পড়ে যায় তো ওকে ধরে নিতে পারবো সেই কারণে। আর এদিকে দেখো ও তো নতুন জামা পরলে কিছুতেই ছবি তুলতে চায় না, নতুন জামা পরলে আগে ও জামাটা দেখতে হবে, জামাটা খেতে হবে, তারপরে বাকি সব কিছু। আর তার সাথে আজকে আবার পেয়েছে চারিদিকে সব রঙিন রঙিন লাইট, তো সেগুলো দেখে তো আরোই ওর চোখ সরছে না ওই লাইটের থেকে। ও লাইটগুলো শুধু দেখলেও হবে না, লাইটগুলো আবার ধরতেও হবে, তো বারবার করে লাইট জ্বালাচ্ছে, ও বারবার করে লাইটটা ধরতে যাচ্ছে আর পড়ে যাচ্ছে। এই করে করে অনেক কষ্টে অনেক যুদ্ধ করে আমরা ফটোশ্যুটটা কমপ্লিট করেছি। দেখো এই যে সবাই মিলে কত কষ্ট করছিলাম ফটোশ্যুট করার জন্য।
আমাকে হাওয়া দাও।
ও তো সুপারম্যান না, হাওয়া পড়ছে, বড় আনন্দ হচ্ছে।
মামা গরম লাগছে?
আরো যেতে চাইছে কাছে।
ওরে বাবা রে, ভালো করে হাওয়া খেয়ে নিচ্ছে, নিচু হয়ে উঁচু হয়ে। ওরে বাবা, স্টাইল দিয়ে হাওয়া খেয়ে নিচ্ছে। দেখ
বলছে আমার পিছনে হাওয়া লাগবে।
সেই বুদ্ধি তোমার। হ্যাঁ গুবলুস,
ওই দেখো বলছে।
আর এই যে এতক্ষণে ফাইনালি সোফাটা আমাদের এসে পৌঁছেছে। এটা ছাড়া একদমই ইনকমপ্লিট লাগছে দেখতে জায়গাটা, এটা দিলে তাহলে পুরোপুরি কমপ্লিট হবে আর দেখতেও বেশি সুন্দর লাগবে।
কারে খুঁজিস?
মাম্মামকে তো দেখলে ঘুম থেকে উঠে ফটোশুট করে এখন আবার হাতে একটা বেলুন নিয়ে চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ও আসলে দেখছে কত লোকজন, কত গান বাজছে, কত কিছু হচ্ছে, কিন্তু কিছুই বুঝতে পারছে না। এসব যে ওর জন্য হচ্ছে সেগুলোর কোনো কিছুই ও বুঝতে পারছে না। তবে হ্যাঁ, যখন বড় হবে তখন যখন ভিডিওগুলো দেখবে, ফটোগুলো দেখবে, তখন বুঝবে, ওর ভালো লাগবে। তো এদিকে আমরা এখন আপাতত বসে পড়েছি হলুদ কোটার জন্য, কারণ মাম্মামকে স্নান করাতে হবে, গায়ে হলুদ দিতে হবে, তো সেই কারণে একটু হলুদ কোটা হলো আর কি। আর তারপরে আমরা বেরোবো জল আনতে যাওয়ার জন্য। তবে এখন দেখো আমি মাম্মামকে খুঁজে পাচ্ছি না, ওকে যে মা কোথায় নিয়ে চলে গেছে খুঁজে পাচ্ছি না। তো সারা বাড়ি খুঁজে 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 এখানে ফাইনালি এসে এই প্যান্ডেলের ভেতরে পাওয়া গেল। ম্যাডাম তো খালি গায়ে ঘুরে বেড়াচ্ছেন, তবে এখন ওনাকে একটু জামা পরিয়ে দিতে হবে, কারণ যেহেতু জল আনতে যাব ওখানে তো আর খালি গায়ে নিয়ে যাওয়া যাবে না। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল, তো ওর স্নানের জন্য যে ড্রেসগুলো কেনা হয়েছে সেগুলো প্রথম ভেবেছিলাম পরাবো, তবে পরে ভাবলাম যে এত গরমের মধ্যে ওকে ওই ড্রেস পরাবো না, একটা নর্মাল হলুদ কালারের ড্রেস পরিয়ে দিয়েছি। যেহেতু আমরা সবাই হলুদ পরেছি তাই জন্য ওকেও একটা হলুদ ড্রেস পরালাম, আর ভাবলাম নর্মালি পরাই যাতে ওর গরম না লাগে। তো জল আনতে যাব, জল নিয়ে এসে তারপরে ওকে ওই ড্রেসটা পরাবো, তাহলে ওরও একটু কমফোর্টেবল লাগবে। আর আমরা তো জল আনতে যাওয়ার সময় প্রচুর নাচ করেছি সবাই মিলে। চলো আমাদের সেই নাচগুলোই তোমরা একটু দেখে নাও।
আর এই যে এদিকে দেখো আমরা তো সবাই নাচতে নাচতে পৌঁছে গেছি পুকুরে, আর এখান থেকেই মাম্মামের স্নানের জলটা নেওয়া হচ্ছিল। বড়দি ভাই মানে আমার বড় যা, উনি জলটা নিচ্ছিল আর কি, যা কিছু নিয়ম কানুন করতে হয় সবকিছু করে জল নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে মাম্মামকে স্নান করানোর আগে আবার সবাই মিলে একটুখানি নাচানাচি করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো বাবা আর মাম্মাম দুজনেও এখন নাচতে শুরু করে দিয়েছে। এতক্ষণ তো মাম্মাম টোটোতে করে দিদুনের কোলে চেপে ঘুমোতে ঘুমোতে গেছিল, আর বাবাও ছিল পেছনে। তো এখন এসে দুজনে মিলে নাচ করছে, মাম্মামের ঘুমও হয়ে গেছে। আর আমরা সত্যি এই দিন এত মজা করেছি না কি বলবো, প্রচুর নেচেছি। আসলে কি জানো তো, আমরা তিন বোন না এইভাবে আগে কখনো সবার সামনে নাচ করিনি। হ্যাঁ ওই একটু আধটু রিলস করা হয়, একটু ভিডিও করা হয়, ওইটুকুই যা, কিন্তু সবার সামনে এইভাবে নাচবো এটা তো ভাবতেই পারতাম না। তবে আজকে যখন নাচতে শুরু করেছিলাম তখন না আর লজ্জা টজ্জা লাগছিল না, এত আনন্দ করেছি, আনন্দে আনন্দে সবার সঙ্গে নাচ করে ফেলেছি। আর এখন তো দেখো এদিকে আমাদের সঙ্গে মাও নাচতে শুরু করেছে। আর আগে আমরা এতটাই লজ্জা পেতাম যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে সবাই এত করে টানলেও কখনো নাচতাম না। সেই সাথে আমার বিয়েতেও আমরা নাচ করিনি, আমি তো দূরের কথা, আমি তো কান্নাকাটি করেই একাকার অবস্থা। তবে রিমা ইপসিতা ওরাও একদমই নাচেনি বিয়েতে, এখন যেটা নিয়ে ভীষণই আফসোস করে। তবে আমরা মাম্মামের অন্নপ্রাশনে কোনো রকম আফসোস রাখতে চাইছিলাম না, তাই জন্যই আমাদের যা শখ ছিল সব পূরণ করে নিয়েছি। আর এখন নাচানাচির পর্ব মিটিয়ে চলে এসেছি মাম্মামকে রেডি করাতে, কারণ ওকেও তো স্নানটা করাতে হবে। স্নান ঠিক নয়, ওই আর কি একটু নিয়ম কানুন যা থাকে সেগুলো করাতে হবে, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে আর এত বেলায় তো মাম্মামকে স্নান করাবো না। আর ওই কারণে সকালবেলাতে মাম্মামের স্নান আমি করিয়েই দিয়েছিলাম। আর এটা হচ্ছে শুধু নিয়ম রক্ষার্থে, আর একটু বলতে পারো শুটিংয়ের জন্য, ফটোশ্যুট ভিডিও শ্যুটের জন্য ওকে স্নানটা করানো হবে। তো এদিকে এই যে আমি মাম্মামকে রেডি করাচ্ছিলাম, আর ততক্ষণে বাইরে সব কিছু রেডি করা হচ্ছিল আর কি, যেখানে ওকে স্নান করানো হবে। এই যে বাথটাবটা আনা হয়েছে, সেই সাথে বাকি যে জল আমরা নিয়ে এলাম পুকুর থেকে, তার সঙ্গে দুধ ছিল, তো এগুলো দিয়ে আর কি জায়গাটা রেডি করা হচ্ছিল। আর আমি মাম্মামকে রেডি করিয়ে একটুখানি খাইয়ে নিয়ে চলে এসেছি, এখন ওকে স্নানটা করানো হবে। তো এই যে দেখো বড়দি ভাই এখানে আমরা পুকুর থেকে যে জলটা নিয়ে এলাম মাম্মামকে স্নান করানোর জন্য, সেই জলটাই ঢেলে দিচ্ছিল। আর জানো তো আমি এতদিনে যত অন্নপ্রাশন বাড়িতে গেছি প্রত্যেকটা বাচ্চাকেই দেখেছি অন্নপ্রাশনের দিন প্রচুর কান্না করতে। আর শুনেওছি যে নর্মালি বাচ্চারা অন্নপ্রাশনের দিন কান্না করে, কারণ এর আগে তো ওরা এত লোকজন একসঙ্গে দেখে না, প্রথমবার এত লোকজন দেখে, সেই সাথে আরও বাকি আনুষঙ্গিক অনেক কিছু থাকে, সেই কারণেই আর কি বাচ্চারা নর্মালি কান্না করে থাকে, যতদূর আমার শোনা কথা। আর আমি দেখেওছি যতটা অন্নপ্রাশনে গেছি।
তবে মাম্মাম আমাদের সেই দিক থেকে এতটাই ভালো, একদমই কান্না করেনি। কান্না করা তো দূরের কথা, আমাদেরকে একটু ডিস্টার্বও করেনি। আমি তো প্রথম ভেবেছিলাম যে আমার এত শখ মাম্মামের অন্নপ্রাশনকে ঘিরে, কিন্তু কোনোটাই হয়তো পূরণ হবে না, কারণ মাম্মামকে সামলাতে হবে। তবে মাম্মাম আমাকে সব কিছু করতে দিয়েছে, আমি পছন্দ মতো সেজেছি, পছন্দ মতো ঘুরেছি, নাচ করেছি, সব কিছু করেছি। ও আমাকে কোনো ডিস্টার্বই করেনি। এমনকি অনুষ্ঠান বাড়িতে যারা যারা এসেছিল সবাই বলছিল যে মাম্মাম এত ভালো, মাম্মামের মতো কাউকেই আগে এরকমভাবে দেখেনি যে অন্নপ্রাশনের দিন এক ফোঁটাও কান্না করেনি। নর্মালি যেখানে বাচ্চারা কান্না করে, প্রচুর কান্না করে, সেখানে মাম্মাম একটুও কান্না করেনি। হ্যাঁ, দু একজন হয়তো হয় এরকম কান্না করে না, তো মাম্মামও তাদের মধ্যেই একজন। যেই কারণে আমাদের অনুষ্ঠানটা খুব ভালোভাবেই মিটেছে, একদম অসুবিধা হয়নি। আর এখন এই যে মাম্মামকে তো আমরা রেডি করিয়ে নিয়ে চলে এসেছি, ওকে স্নান করানো হবে। আর দেখো কি কিউটি পাই না লাগছে আমার মাম্মামকে, সানগ্লাস পরেছে, সেই সঙ্গে গায়ে হলুদের ড্রেস পরেছে, মাথায় ক্রাউনটা পরেছে। ওর থেকে জাস্ট চোখটাই সরানো যাচ্ছিল না, ওকে এত সুন্দর লাগছিল। আর আমার তো মনে হচ্ছিল সারাক্ষণ ওকে দেখতেই থাকি, আর এরকম করেই সাজিয়ে পুতুলের মতো সাজিয়ে রেখে দিই, এত ভালো লাগছিল। তবে এতক্ষণ মাম্মাম যেহেতু আমাদের সঙ্গে জল আনতে গেছিলো, তো ওর একটু কষ্ট হয়ে গেছিলো আর কি। যদিও টোটোতে ছিল, তবুও প্রচুর গরম পড়েছিল, আর ওর তো এমনিতেই খুব গরম। তো এদিকে ফ্যান ট্যান চালানো হচ্ছিলো, তা সত্ত্বেও এত লোকের ভিড় না, ওই জন্য আরোই গরম লাগছিল। তো ওকে পাখা দিয়েও হাওয়া করা হচ্ছিল, তারপরেও ও থাকতে চাইছিল না, কারণ ওর প্রচুর ঘুম পাচ্ছিল। ও হচ্ছে এখন একটু রিল্যাক্সে শুয়ে শুয়ে টিপ টিপ করে খাবে আর ঘুমাবে, এরকমটাই ওর দরকার ছিল। কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো, এরপরে আবার আরও কিছু নিয়মকানুন আছে, মানে মাম্মামকে খাওয়াতে হবে খাবার, সেই সাথে ওকে আবার একটু রেডি করাবো, তারপর আবার আমাকেও সাজাতে চলে আসবে। তো সেই কারণে বেশিক্ষণ টাইম ওকে দিতে পারছিলাম না। তবে চেষ্টা করছিলাম যে জাস্ট দু একটা ছবি এখানে তোলা হলে তারপরে ওকে খাওয়াবো। তো সেই জন্যই আর কি ওকে দিয়ে ছবি তোলানোর চেষ্টা চলছিল, কিন্তু ও আর ছবি তুলতে দিল না। দুটো বোধহয় ছবি তুলতে দিয়েছিল, তার মধ্যেই ও এখানে ঘুমিয়ে পড়েছিল আর পুরো বেঘোরে ঘুমাচ্ছিল। ওকে তো আমি এর আগে এতটা ঘুমাতে কখনো দেখিনি, কারণ চারিদিকে এত গান বাজছে, সবাই এত কথা বলছে, এত আওয়াজ, তা সত্ত্বেও ও ঘুমিয়েই আছে। যেখানে বাড়িতে যখন ও নর্মালি ঘুমায় তখন একটা পাতা পড়লে সেই আওয়াজেও বোধহয় ওর ঘুম ভেঙে যায়। ওর ঘুমালে ওর ঘুম যাতে না ভাঙে সেই কারণে আমাদেরকে কত আস্তে আস্তে সব কাজবাজ করতে হয়। সেখানেও এতটাই টায়ার্ড হয়ে গেছে যে পুরো বেঘোরে ঘুমাচ্ছিল, তাই জন্য আমরা ওকে আর জাগাইনি। চাইছিলাম যে হ্যাঁ ও একটুখানি ঘুমিয়ে নিক, তারপরে ওর ফ্রেশ লাগবে, তখন ও ছবি টবি তুলতে দেবে। তো যতক্ষণ ও আমার কোলে ঘুমাচ্ছিল ততক্ষণ এদিকে রিমা, ইপসিতা, অর্পিতা মানে আমার বোনগুলো মিলে চলে এসেছে মাম্মামের খাবার দাবারগুলো রেডি করতে, কারণ গায়ে হলুদের পর্বটা মিটে গেলেই তো ওকে খেতে দিতে হবে। তো সেই কারণে যেহেতু এখন বসেই থাকতে হবে শুধু শুধু, তাই আর কি একটুখানি কাজ গুছিয়ে রাখলো।
আর তার মধ্যেই মাম্মামের এই যে ঘুমটা ভেঙে গেছে, ঘুম ভেঙেছে বলা ভুল, আমরা জোর করে ঘুম ভাঙিয়েছি, কারণ ও অনেকক্ষণ ঘুমিয়েছে তাও উঠছিল না। আর এরপরে যদি না ওঠে তো বাকি কাজগুলো আর হবে না, লেট হয়ে যাবে। তো সেই কারণে ওকে এক প্রকার জোর করেই তুলেছি। আর উঠে এই যে এখন আবার কয়েকটা ছবি তুলতে দিচ্ছে, মানে একটু ঘুমিয়েছে তো, তো ওই জন্য ওর একটু ফ্রেশ লাগছে, সেই সঙ্গে একটু খেয়েও নিয়েছে, তো এখন মুডটা বেশ ভালোই আছে। আর আমি না ভেবেছিলাম এই একটা ভিডিওর মধ্যেই মামামের অন্নপ্রাশনের সব কিছু শেয়ার করব, কিন্তু তাতে দেখলাম ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও, যেটা আপলোড করতেও আমার ভীষণ প্রবলেম হবে, সেই সঙ্গে তোমরাও ভিডিওটা দেখতে বোরিং ফিল করবে, তোমাদের একদমই ভালো লাগবে না। তো সেই কারণে আমি ভাবলাম অন্নপ্রাশনটাকে দুটো পার্টে ভাগ করে ভিডিও দেবো। তো এটা হচ্ছে ফার্স্ট পার্ট, মানে সকাল থেকে আমরা মাম্মামের গায়ে হলুদ পর্যন্ত কী কী করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাকিটা এর পরে কী কী হয়েছে সেটা তোমাদের সঙ্গে আমি পরের ভিডিওতে শেয়ার করব, তো অবশ্যই ভিডিওটা দেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তাহলে চলো দেখা হবে পরের দিন নতুন ভ্লগে। সবাই খুব ভালো থেকো, বাই বাই।